বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের আমরা শুকরিয়া আদায় করি, তিনি আপনাকে আমাকে পৃথিবীর প্রত্যেকটি মানুষকে, শুধু মুসলমানদেরকে নয়, শুধু হিন্দুকে নয়, শুধু জৈনকে নয়, শুধু খ্রিস্টানকে নয়, পৃথিবীতে যত ধরনের মানুষ আছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে যিনি প্রতিদিন 550 লিটার অক্সিজেন দিচ্ছেন বিনা পয়সায়। এই যে আমরা নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়া দাওয়া করছি, প্রত্যেকটা মানুষের 550 লিটার অক্সিজেন লাগে, যার ভারতীয় মূল্য হচ্ছে 3 লাখ টাকা। একটি বাড়িতে যদি 5 জন সদস্য থাকে, 5টি মেম্বার থাকে, 5টা লোক থাকে, 3 পাঁচা 15 লাখ টাকার প্রতিদিন অক্সিজেন লাগে। তাহলে একটা বাড়িতে যদি প্রতিদিন 15 লাখ টাকার অক্সিজেন লাগে, তাহলে তার বাড়িতে মাসে কত লাখ টাকার অক্সিজেন লাগে আপনি বলুন। পৃথিবীতে যত কোটিপতি আছে, মানে ধনী আছে, কোটিপতি থেকে ভিখারি রাস্তায় নামতে কিছু সময় লাগবে না, শুধু অক্সিজেন বিল দিতে গেলে। আল্লাহ এটা আমাদের পৃথিবীর প্রত্যেকটা মানুষকে বিনা পয়সায় দেন। পবিত্র কোরআন সূরা রহমানের 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। আকাশের যে তারা, পৃথিবীর যে সবুজ গাছ, এরা আল্লাহকে সিজদা করে, এরা আল্লাহর ইবাদত করে, এরা আল্লাহর হুকুম পালন করে। ও সাজারু ইয়াসজুদান, গাছ আল্লাহকে সিজদা করে, অর্থাৎ আল্লাহর ইবাদত করে। অর্থ আমাদের নাক দিয়ে বেরিয়ে যাওয়া যেটা কার্বন ডাই অক্সাইড, এটাকে রিফাইন করে, শোধন করে আমাদের নাকের কাছে পৌঁছে দিচ্ছে। এটা হচ্ছে গাছের ইবাদত করা। গাছ যদি তার ইবাদত করা, আল্লাহর হুকুম মানা, হুকুম পালন করা যদি বন্ধ করে দেয়, সারা পৃথিবী পুড়ে তামা হয়ে যাবে। আল্লাহ সবুজ গাছকে দায়িত্ব দিয়েছেন আমাদের নাকের কাছে অক্সিজেন সরবরাহ করার। ভাই আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বিনা পয়সায় আমাদেরকে প্রতিদিন 550 লিটার অক্সিজেন দিচ্ছেন, তার আমরা শুকরিয়া আদায় করব না? যিনি আমাদেরকে ফ্রিতে এত কিছু দিচ্ছেন, শুধু আমি অক্সিজেন তুলে ধরলাম, আরো অনেকগুলো দিক আছে যা কয়েক ঘন্টা পার হয়ে যাবে শুধু আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন তা নিয়ে আলোচনা করলে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, তার কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমরা সকলে মিলে সমস্ত রকম জড়তা, দুর্বলতা, হীনমন্যতা, আবিলতা ঝেড়ে ফেলে দিয়ে মনের মণিকোঠা থেকে বীর বিক্রমে সিংহের মতো গর্জন দিয়ে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ বর্ষিত হোক সেই বিশ্ব বরেণ্য নেতা, যিনি পৃথিবীতে আসার আগে পৃথিবীর সামাজিক অবস্থা ছিল অত্যন্ত খারাপ। সে সময় পরিবেশ ছিল উত্তপ্ত বালুর ন্যায়। সময় চলছিল বিশ্বনবী আসার আগে চুরি, ডাকাতি, মারামারি, কাটাকাটি, ফাটাফাটি, লাঠালাঠি, গুন্ডামি, ভণ্ডামি, সুদ, জুয়া, সঙ্গীত সমস্যা, শোষণ, পীড়ন, ধর্ষণ, অপহরণ, স্বৈরাচারী, কালোবাজারি, দুনম্বরি, অত্যাচার, অনাচার, চিটারি, ধাপ্পাবাজি, সন্ত্রাসবাদের বাজার রমরমিয়ে চলছিল। এরকম সমস্ত সমস্যার তিনি সমাধান করেছিলেন। রাস্তা দিয়ে মেয়েরা হেঁটে গেলে পরে এক শ্রেণীর কুখ্যাত সন্ত্রাসবাদের নায়ক, নারীদের সতীত্বের জম, জৈবিক চাহিদা মেটানোর জন্য পশুর ন্যায় মেয়েদের উপরে ঝাঁপিয়ে পড়ত। বিশ্বনবী আসার পর বললেন, এটা তোমার মা, এটা তোমার বোন, এটা তোমাদের মায়ের জাত, এটা অমুকের বোন, তোমারও বোনের মতো, অতএব নারীদের মর্যাদা দিতে হবে। তিনি সম্মান বুঝিয়ে দিয়েছিলেন নারীর, তিনি মর্যাদা বুঝিয়ে দিয়েছিলেন নারীর, তিনি সম্মান বুঝিয়ে দিয়েছিলেন ব্যবসায়িকের। পৃথিবীর প্রত্যেকের যার যা অধিকার তা তিনি খাতা কলমে পুরোপুরিভাবে প্রত্যেকের অধিকারকে তিনি বুঝিয়ে দিয়েছিলেন। যারা ছিল সন্ত্রাসবাদের নায়ক তাদেরকে তিনি বানিয়েছিলেন শান্তির পাহারাদার। যারা ছিল নারীদের সতীত্বের জম তাদেরকে তিনি বানিয়েছিলেন নারীদের সতীত্বের পাহারাদার। সেই বিশ্ব বরেণ্য নেতা, যার নেতৃত্ব জীবনে তিনি এমন একজন নেতা ছিলেন, জীবনে তিনি কোনো একদিন একটা হ্যান্ডিক্যাপ মিথ্যা কথা বলেননি। তেনার লাইফ এমনই একটা ছিল, অমুসলিমরা নন মুসলিমরা তাদের গচ্ছিত টাকা নিয়ে এসে আমার নাবির কাছে জমা রাখতেন। তিনি সেই আপনার নেতা, আমার নেতা, সারা পৃথিবীর গ্রেটেস্ট ক্যাপ্টেন, সারা পৃথিবীর শ্রেষ্ঠ বৈজ্ঞানিক আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো কোটি শান্তির ধারা অবতীর্ণ হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, তার মহৎ একটি উদ্দেশ্য রয়েছে, প্রধান একটি উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে তার ইবাদত করার জন্য দুনিয়াতে আমাদের পাঠিয়েছেন। পৃথিবীর মানব সম্প্রদায়কে দায়িত্ব দিয়েছেন তার ইবাদত করা। আমি আপনাদেরকে সঙ্গে এবং সাথে নিয়ে আলোচনা করতে চাই তাই মানুষ সৃষ্টির রহস্য এবং ইবাদতের গুরুত্বের উপরে। যারা আমরা এসেছি এ পৃথিবীতে, আল্লাহ কেন পাঠালেন আর পাঠানোর কি পদ্ধতিটা আর কেন, এই দুটো কারণ বলেই আমি আমার বক্তব্য শেষ করব। মানব স্রষ্টা, সৃষ্টি ব্যতিরেকে কোনো মতেই স্রষ্টাকে ভাবা যায় না।
স্রষ্টা ব্যতিরিকে কোনো মতেই সৃষ্টিকে ভাবা যায় না। লিখা লেখক ব্যতিরিকে, চিত্র চিত্রকর ব্যতিরিকে, ইমারত মিস্ত্রি ব্যতিরিকে, শিল্প শিল্পী ব্যতিরিকে কোনো মতেই কল্পনা করা যায় না। এ সুবিশাল জগৎটাকে এবং জগৎবাসীকে কোনো মতেই একজন স্রষ্টা ব্যতিরিকে কল্পনা করা যেতে পারে না। মাদ্রাসার জন্য যে জালসা, বিরাট ধর্মীয় জালসা লেখা আছে, এই লেখাটা একজন লেখক ব্যতিরিকে কোনো মতেই কল্পনা করা যায় না। এই প্যান্ডেলটাকে একজন প্যান্ডেলম্যান ব্যতিরিকে কোনো মতেই কল্পনা করা যায় না। আপনাদের গোস্তর পাড়ার যে উত্তর এবং দক্ষিণে দুটো মসজিদ রয়েছে, এই সুন্দর করে ঝাঁ চকচকে করে যে মসজিদটাকে আপনারা নির্মাণ করেছেন, লেবার মিস্ত্রি ব্যতিরিকে কোনো মতেই এই মসজিদগুলোকে ভাবা যায় না। এমনি এমনি হয়ে গেছে এই মসজিদ, এটা কোনো মতেই ভাবা যায় না। অনুরূপ ভাবে সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছেন, এই বিশ্ববাসীকে একজন মহান স্রষ্টা ব্যতিরিকে কোনো মতেই ভাবা যেতে পারে না। একটু ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করি বন্ধু আমার। এ মাইক আওয়াজটাকে দূরে নিয়ে যাচ্ছে, নিশ্চয় এই মাইকের একজন কারিগর এবং কারখানা আছে। লাইটটা আলো দিচ্ছে, নিশ্চয় এই লাইটের একজন কারিগর এবং কারখানা আছে। ঘড়ির টাইম দিচ্ছে, নিশ্চয় এই ঘড়ির একজন কারিগর এবং কারখানা আছে। বলুন বন্ধু আমার, মাইকের কারিগর কারখানা আছে, লাইটের কারিগর কারখানা আছে, ঘড়ির কারিগর এবং কারখানা আছে। ওগো আব্দুল্লাহ, ওগো আব্দুর রহমান, ওগো আব্দুল সাত্তার, ওগো আড়ালে বসে থাকা মা বোন আয়েশা, সালমা, ফাতেমা, আপনারা বলুন বলুন আপনার কারিগরকে আপনি পৃথিবীর কোন কারখানা থেকে এসেছেন? মেনে নিন আপনি এই মাইকের কারখানা রয়েছে দিল্লিতে, কারিগর রয়েছে দিল্লিতে, আর লাইটের কারিগর আছে মুম্বাইয়ে, কারখানা আছে মুম্বাইয়ে, ঘড়ির কারিগর এবং কারখানা আছে কলকাতায়। এবার আপনি আপনাকে জিজ্ঞাসা করুন, পৃথিবীর কোন কারখানা থেকে কোন কারিগর আপনাকে বানিয়েছেন? সারা জীবন যদি খোঁজাখুঁজি করেন, পৃথিবীর কোন প্রান্তে গিয়ে আপনি মানুষ তৈরির কারখানা খুঁজে বের করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন মানুষ সৃষ্টির কারিগর, মানুষ তৈরির কারিগর। কোরআন তিনি বিজ্ঞানময় ভাষায় বলছেন, হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহাম কাইফা ইয়াশা। তিনি আল্লাহ রাব্বুল আলামিন ইউসাব্বিরুকুম, তিনি বলছেন পৃথিবীবাসীরে আমি আল্লাহ তোমাকে তৈরি করি, গঠন করি, বানাই, ফিল আরহাম, তোমার মায়ের পেট নামক কারখানাতে। অর্থাৎ আল্লাহ কারিগর, মায়ের পেটটা হচ্ছে কারখানা, মায়ের পেট কারখানাতে আল্লাহ কারিগর সারা পৃথিবীর মানুষগুলোকে তিনি বানিয়েছেন। ডক্টর জাকির নায়েক থেকে শুরু করে কাবা শরীফের প্রধান ইমাম আব্দুর রহমান থেকে শুরু করে আপনার সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ মায়ের পেট কারখানাতে তিনি বানিয়েছেন। কাইফায় আসা, যাকে যেমন করে খুশি তাকে তেমন করে তিনি বানিয়েছেন। কাউকে পূর্ণাঙ্গ করে, কাউকে বিকলাঙ্গ করে, কাউকে সুশ্রী করে, কাউকে কুশ্রী করে, অর্থাৎ কাউকে সুন্দর চেহারা দিয়ে আবার কাউকে কালো করে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। কাউকে ল্যাংড়া খোঁড়া করে পাঠিয়েছেন, অন্ধ অচল করে পাঠিয়েছেন, আবার কারো হাত পা সুন্দর চেহারা দিয়ে দুনিয়ার মাটিতে পাঠিয়েছেন। আল্লাহ বলেন অন্যত্রে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সারা পৃথিবীর মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছেন, ফি আই সূরাতি মা শাআ রাক্কাবাক, তিনি যে আকৃতিতে চেয়েছেন সে আকৃতিতেই তোমাকে তিনি বানিয়েছেন। এখানে যতগুলো মানুষ আপনারা চেয়ারে আমার সামনে বসে আছেন, সবাই সবারই দিকে তাকিয়ে তাকিয়ে দেখেন, একজনের চেহারার সঙ্গে আর একজনের চেহারার মিল নাই। শুধু গজধর পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়াতে নয়, আপনার এমনি করে হাটগাছাতে, সন্দীপুরে, চরকতলায়, সলেডাঙ্গা, বেজপাড়াতে, পুরাতন সলেডাঙ্গাতে নয়, সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছে, একটা মানুষের চেহারার সঙ্গে আর একটা মানুষের চেহারার মিল হবে না। সারা পৃথিবীতে যতগুলো মানুষ আল্লাহ পাঠিয়েছেন, প্রত্যেকটা মানুষের চেহারা হচ্ছে আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষের সৌন্দর্য হচ্ছে আলাদা আলাদা। আল্লাহ কোরআনে বলেন, বালা কাদিরিনা আন নুসাব্বিয়া বানানা। হয়তো গজধর পাড়ার এই দক্ষিণ পাড়ার কোন মানুষ বলবেন, ভাই আফজাল হোসেন, আমাদের এই পাড়াতে দুইজন লোক আছে, হাবিল আর কাবিল, আব্দুল্লাহ আব্দুর রহমান, তারা যমজ ভাই, একই রকম চেহারা, তাদের খুঁজে বের করতে পারা যাবে না। যেমনটি আমাদের সলেহডাঙ্গা মাদ্রাসার হেড মাওলানা ছিলেন, আমার কলিজার টুকরা, আমার মহাব্বতের শিক্ষক, আমার ভালোবাসার শিক্ষক মাওলানা আব্দুল গাফফার সাহেব চলে গেছেন দুনিয়ার মহামায়া ত্যাগ করে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ আমার, মাওলানা আব্দুল গাফফার আর মাওলানা আব্দুল সাত্তার সাহেব, তিনারা দুইজনে এত এক চেহারার ছিলেন, চিনে খুঁজে বের করার কোনো আপনার উপায় ছিল না। অনেকটাই তিনারা দেখতে একরকম ছিলেন। হয়তো গজধর পাড়ার মাটিতে এরকম কোন হাবিল কাবিল একরকম চেহারার আছে, আপনারা তাদেরকে এবার সামনে নিয়ে এসে রেশন লওয়ার মতো করে লাইন দিয়ে দাঁড় করে দেন, আর আনোয়ার ফাইজি সাহেবকে বসিয়ে দিয়ে তিনার সামনে একটা কম্পিউটার দিয়ে দেন। বন্ধু আমার, এবার সারা পৃথিবীর মানুষগুলোকে লাইন দিয়ে দেন, আর যাদের চেহারাগুলো দেখতে একই রকম তাদেরকে লাইন দিয়ে দেন। আর এবার কম্পিউটারের সামনে এসে ফিঙ্গারপ্রিন্ট, আঙ্গুলের ছাপ আপনি দিতে বলুন, দেখবেন পৃথিবীর প্রত্যেকটা মানুষের আঙ্গুলের ছাপ হচ্ছে আলাদা আলাদা। একটা মানুষের চেহারার সঙ্গে একটা মানুষের চেহারার মিল নাই। কম্পিউটারের সামনে হাজির করে দিবেন, চোখের যে আপনার মনির ছাপ রয়েছে আপনার এই চোখের ছাপের সঙ্গে পৃথিবীর কারো চোখের ছাপের মিল হবে না, আঙ্গুলের ছাপের সঙ্গে পৃথিবীর কোন মানুষের আঙ্গুলের ছাপের মিল হবে না। আল্লাহ মহাকারিগর, মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন তিনি বলছেন, সারা পৃথিবীর মানুষগুলোকে আমি আল্লাহ যেমন করে চেয়েছি তেমন করে পৃথিবীর মাটিতে পাঠিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন যদি চান পৃথিবীতে মায়ের পেট কারখানা থেকে আমি এক এক করে শুধু মেয়ে আর মেয়ে নিয়ে আসবো কোনো মায়ের পেট থেকে। সারা পৃথিবীর কোন আপনার চিকিৎসা বিজ্ঞান পারবে না, সারা পৃথিবীর কোন চিকিৎসক পারবে না মায়ের পেট থেকে ছেলে নিয়ে এসে দিতে। আমার আল্লাহ যদি চান মায়ের পেট থেকে একটা একটা করে চারটে সন্তান প্রতি আপনার 2 বছর অন্তর বা তেনার ইচ্ছা মতো যেমন করে খুশি মায়ের পেটে চারটে ছেলে নিয়ে আসবেন, এক এক করে শুধু পুত্র সন্তান, ছেলে সন্তান। সারা পৃথিবীর কোন মানুষ মায়ের পেট কারখানা থেকে একটা মেয়ে নিয়ে এসে দেখাতে পারবে না। আল্লাহ যদি চান কোন মেয়েকে কোন মায়ের কারখানায় একটি সন্তানও তৈরি হবে না, বন্ধ্যা করে পৃথিবীতে তিনাকে পরীক্ষার জন্য রেখে দিবেন। কোটি কোটি টাকা ব্যয় করলে তার বাড়িতে একটা ল্যাংড়া খোড়া অন্ধ অচল ছেলে বের করে ছেলে নিয়ে এসে কেউ দিতে পারবে না। বন্ধু গো আমার, আল্লাহ পবিত্র কুরআন সূরা শূরার 49 এবং 50 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা শূরার 49 এবং 50 নম্বর আয়াতে, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। ছেলে ছেলে করে কেহ কান্দিয়া বেড়ায়, ছেলে ছেলে করে কেহ কান্দিয়া বেড়ায়, অনেক ছেলে দেখে ও জলে মরে যায়। কাউকে দেন আল্লাহ নারী আর নারী, আর কাউকে দেন তিনি নর আর নারী। আর যার প্রতি ইচ্ছা করেন রহমান, সন্তানাদি কিছু না দিয়েই করেন নিঃসন্তান। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান শুধু এক এক করে মেয়ে দিতে থাকেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ যাকে চান তাকে পর পর ছেলে দেন। আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ যাকে চান তাকে ছেলে এবং মেয়ে উভয় দেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আর আল্লাহ যদি কারোর প্রতি চান তাকে কোনো সন্তানাদি দেন না। পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব হয় না আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে একটা ছেলে বা মেয়ে নিয়ে এসে দেওয়ার। আল্লাহ যদি কারো প্রতি চান তাকে নিঃসন্তান করে পৃথিবীতে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহাম কাইফা ইয়াশা। তিনি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেট কারখানাতে তিনি বলছেন, আমি তোমাদেরকে বানাই কাইফা ইয়াশা, যেমন করে খুশি তেমন করে।